আমার এই যে অটোওয়ালা চাচা খালি জোরে জোরে চালায়, ইনি হচ্ছেন আমাদের গাড়ির পার্সোনাল ড্রাইভার। ইনি কিন্তু সবসময় জোরে জোরে গাড়ি চালায়, এত জোরে চালায় যা বলার বাইরে। তো এখানে অনেক সুন্দর গাছ, অনেক সুন্দর সিনারি আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের চারপাশে কত রকমের ধান লাগানো হয়েছে। তো এইগুলো সম্ভবত হিমত ধান যেটাকে বলা হয়। আসলে জায়গাগুলো দেখার মতোই, কিন্তু ধানগুলো কেবল গাড়া হয়েছে এবং ধানের পাশে রয়েছে ছোট্ট একটা বিল। এই বিলের মধ্যে কিন্তু আছে অনেক রকমের নানান রকমের মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ ইত্যাদি ইত্যাদি। তো এখানে অসংখ্য তালের গাছ। এই তালের গাছ কিন্তু এটা রাস্তার ধারে লাগানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো তাল যারা পছন্দ করেন অবশ্যই আপনারা জানাবেন। ওহ, কত সুন্দর জায়গা, কলার গাছ। তা কলা কিন্তু খুব ভালো লাগে যখন কলা পাকে, পাকা কলা খেতে অনেক কিন্তু মজা, তাই না বন্ধুরা? Wow, very nice. কাকা শুধু হাসে আর যায়, নো হাসাহাসি, নো কাপাকাপি, অনলি হবে ভিডিও করা করি। চমৎকার একটি জায়গা। এই যে আমার এক ভাই মোটরসাইকেল নিয়ে আসতেছে খুব দ্রুত, আসতে চালান। তো ওখানে দুইটা ভাই এখানে দাঁড়ায় আছে, তারা কি যেন অটোর অপেক্ষা আছেন। মন তা সরি, আপনাদেরকে অটো আমরা নিতে পারলাম না, দুঃখিত। তো চাচা এখানে বয়ে আছে, কি সুন্দরভাবে একা একা বয়ে আছে। এখানে অনেক রকমের মানুষ, রাস্তাটা কিন্তু অনেক উঁচা। এখন আমরা ঢালুর দিকে নামবো। এই হালার ফুতে তুমি না থামা। এই যে আমাদের রাস্তার মাঝে চলে আসলো বিড়াল, ম্যাও। এই আস্তে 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 জোরে যাচ্ছে কোনো, এই মোটরসাইকেল খালি জোরে জোরে দৌড়ায়। কাকা ভালো আছেন তো? আস্তে। ওহ, কত সুন্দর ফুল, চমৎকার চমৎকার ফুল, লাল লাল ফুল, বাবা শাহজালাল থাকবে সবার অন্তরে চিরকাল। কাকা ভালো আছেন তো? ওহ, চমৎকার চমৎকার সুন্দর সুন্দর ভিডিও সিনারি আপনাদেরকে উপহার দেওয়ার জন্যই সকালবেলায় বের হয়েছি। তো অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন এবং জায়গাগুলো দেখে অনুভব করবেন। সে জায়গাগুলো কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। নির্ভানা রিপোর্ট অ্যান্ড পার্ক আপনারা দেখতেই পারলেন, সেই পার্কে আমরা কিছুক্ষণের মধ্যেই চলে যাব, তা আপনারা অপেক্ষায় থাকবেন। কি হয়েছে কাকা, মন খারাপ? নো সমস্যা, আমি আছি তো। কিয়া হুয়া, মিঠাই খাবা? কি সুন্দর এখানে যায় সিনারি গুলো। আসলে সকালকার সিনারি দেখতে কিন্তু অনেক মজাই লাগে। আবহাওয়া ঠান্ডা থাকে, সুন্দর সুন্দর। এই যে খেজুর গাছ, কারা কারা খেজুর পছন্দ করেন অবশ্যই জানাবেন। খেজুর গাছ আপনারা অবশ্যই যারা যারা খেতে পছন্দ করেন জানাবেন। এগুলো হলো আমাদের আশেপাশের গ্রাম অঞ্চলের কিছু সামান্য টুকটাক সিনারি, যেগুলো আপনাদেরকে আমি উপহার দিচ্ছি। এর থেকেও বড় বড় সিনারি এখনো অপেক্ষায় রয়েছে আপনাদের জন্য। তাই আপনারা সেগুলো দেখার জন্য অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন, আমাদের সাথেই থাকবেন, যেন আপনাদেরকে সেই জিনিসগুলো আমরা দিতে পারি উপহার। তো কাকা খুব কষ্ট করে সাইকেল চালিয়ে আসতেছে, কিন্তু মায়া লাগলো এত কষ্ট করে সাইকেল চালাতে।
তাই আরেক কাকা এখানে বিস্কুট নিয়ে আসতেছে মনে হয় আমাদের জন্য। না না না, আমাদের কি দিব না। দেখতে পাচ্ছেন সামনে একটু ছোটখাটো নদী, হালকা পাতলা নদী। সবাই রাস্তায় সকালবেলায় হাঁটা চলাফেরা করতেছে। তো চলাফেরা সকালে হাঁটাফেরা চলাফেরা করলে শরীরের জন্য উপকার, শরীরের ব্যায়াম হয়, শরীরের সমস্ত কিছু হাড্ডি গুড্ডি ঠিকঠাক থাকে। তো অবশ্যই আপনার সকাল সকালে বেড়া লড়াচড়া করবেন যেন শরীর ঠিকঠাক থাকে। চাচা, এত রাস্তা উঁচা কেন? ওই হালার ফুট কথা কইস না কে? চাচা না আপনার না হয়েছে, এত রাস্তা উঁচা কেন? এই চাচা কথা বলো না কেন, আসতে যাও ভাতিজা। এ যে আমার এক বাবু এখানে কি যেন করতেছে, তুমি কি করো বসে বসে কি করো, মন খারাপ? তোমাকে দেবো ভাইরাল করে বাবু। চমৎকার একটি অটো, মাশাআল্লাহ।